শিলপাটাতে হালকা করে বেটে নিব, এটাতে আধা ভাঙা হবে আর কি। চিড়ার ভিতরে আমরা হচ্ছে গিয়ে যে পাটালি গুড় নিয়ে নিছি।
হাসবে রাব্বি সাল্লাল্লাহ মাপে করবা গায়রুল্লাহ।
সবাইকে প্রথম সারিতে সুস্বাগতম জানাচ্ছি। মানে কাফেলার যে ডাকটা, জাগুন উঠুন, এটা শুনলে একটা ভিতর থেকে শান্তি কাজ করে যে রমজান চলে আসছে। শেষ সময় হচ্ছে সাড়ে 5টা 6 মিনিটে, 5টা 6 মিনিট পর্যন্ত আমরা খেতে পারবো। আর আমি অ্যালার্ম দিয়েছিলাম 4টার দিকে, অ্যালার্ম অনেকগুলো বেজে গেছে, পরে চেঞ্জ করতে মানে ঘুমের ধান্দাতেই অফ করে দিছি। 3-4টা অ্যালার্ম দিয়েছিলাম, পরে লাস্ট 4টা 26-এ যে টের পাইছি। যাই হোক আলহামদুলিল্লাহ উঠে গেছি। কি সিয়াম ঘুম ভাঙলো?
হ্যাঁ ভাই।
সিয়ামকে একবার ফোন দিলাম, 4টা কত ধরে না, পরে এসে ডাকছি। রোজা থাকতে পারো তুমি?
হ্যাঁ, 5টা না 6টা করছিলাম।
তাই? যাক আলহামদুলিল্লাহ। আমাদের এবার রমজানের রংপুরের ওয়েদারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্য রমজানের সবসময় ওয়েদার রংপুরের জন্য ভালোই থাকে। এবার আমরা একটু শীত পেয়েছি। শীত বলতে দিনের বেলা তো গরম থাকে। কালকে আলহামদুলিল্লাহ তারাবি পড়ার সময় মসজিদেও দেখলাম যে ফ্যান ছেড়েছে, তখন একটু গরম লাগতেছিল, সব মানুষ একসাথে থাকে গরম হয়। কিন্তু রংপুরে এখনও ফ্যান ছাড়ার মতো গরম পড়েনি রাতে, মানে আমরা কিন্তু ফ্যান ছেড়ে ঘুমাই না, এখনও কিন্তু কম্বল লাগে। এই যে আজকে টি শার্ট পরে ঘুমাইছি, হালকা কম্বল ছিল, তাও ওই যে গলা বসে গেছে, ঠান্ডা লাগছে। মানে এখনও রংপুরে শীত আছে। এই যে বাইরে ঠান্ডা বাতাস, মানে শীতের যে শুরুটা থাকে না, ওই সময়ের অবস্থাটা এরকম। মোটামুটি বাইরে ভালোই শীত। আগে ছোটোবেলায় আমরা এই শীতটা পেতাম, মনে আছে, শীতে রমজান এইরকম, মানে এবার একটু হলেও পেলাম আর কি। মোটামুটি মনে হয় আমার যে 8-10 রোজা পর্যন্ত এই হালকা শীতের ভাবটা এখন পর্যন্ত থাকবে। রংপুর থেকে এখনও শীত চলে যায়নি, আছে আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, রামাদান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, উঠছো তোমরা?
খাইলা খাইলা কিছু?
না না, আমরা এই যে শুরু করব 5টা 6 পর্যন্ত আমাদের লাস্ট সময়। তোমাদের
এখানে 4:45।
কত? 5টা 3। ও, আমাদের 3 মিনিট বেশি পেয়েছি। খাওয়া দাওয়া করলো তোমরা?
কি খাবা? ভাত নাকি? আমাদের খাওয়া শেষ।
ও, খাওয়া শেষ করে ফেলছো। হ্যাঁ, আমাদের ভাত আছে, আমাদের হচ্ছে ভাত আছে, মুরগির গোস্ত, তারপর 200 গ্রাম শাক আছে, আর ইয়া আছে, ঢেঁড়স ভাজি করছিল রূপাই, তো এগুলোই।
খাও খাও, সময় কম, খায় নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাইফান আছে আশেপাশে?
সাইফান, সাইফান, মামা কথা কবে। হ্যালো।
আসসালামু আলাইকুম, রামাদান মোবারক।
রামাদান মোবারক। তুমি কি রোজা রাখছো?
না, আমরা এখন খাবো।
ও, কেমন উঠলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল উঠলাম। আমাদের হাতে 20-25 মিনিট সময় আছে, এখনই খেয়ে নিবো আর কি, সময় কম আছে।
তাড়াতাড়ি করে একটা খেজুর খাও, পানি দাও।
কই তাড়াতাড়ি খেজুর খেয়ে পানি। আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই তো আমার মামার সাথেও রামাদান মোবারক হয়ে গেল। আমার সাথে কথা বলে মন খুশি হয়ে যায়। আচ্ছা আমরা খাবো হচ্ছে, আমাদের সেহরিতে ভাত আছে, আমরা ভাত খাবো, 200 গ্রাম সালাদ, সবজি অথবা শাক, আর মাছ অথবা গোস্ত। আমরা আজকে গোস্ত নিয়েছি। এই হচ্ছে খাওয়ার পরিমাণ, আর এটা হচ্ছে রূপার পরিমাণ। আমার ভাত হচ্ছে, ভাত কতটুকু দিছে? 1.5 কাপ।
হ্যাঁ, তোমাদের আমার
আচ্ছা তোমার 1 কাপ। তুই আবার খেতে একটু সময় লাগে, বাট সময় কম আছে, তাড়াতাড়ি খাও। কি তোমার তো রংপুরে ফার্স্ট সেহরি, কেমন ফিল হচ্ছে?
ভালো লাগছে।
বাইরের পরিবেশ কেমন লাগলো? ঠান্ডা না গরম? দরজা যে খুললা, ঠান্ডা না?
ঠান্ডাই তো দরজা, হ্যাঁ ঠান্ডা লাগছে, অনেক ভালো লাগছে।
শীতে রমজানের একটা ভালো ফিল আছে। আগে ছোটবেলায় মানে ঘুম থেকে লেট করে উঠলে আমরা আজান পর্যন্ত খেতেই থাকতাম, খেতেই থাকতাম। এই মসজিদের আজান, ওই মসজিদের আজান, মানে আজান তো অনেকগুলো হয়। এই তো সময়ও শেষ আমাদের, 5টা 6 পর্যন্ত সময় ছিল, এইমাত্র শেষ হলো। আজান দিয়ে দিল। কি ঠান্ডা লাগে?
হ্যাঁ ঠান্ডা লাগতেছে, এখানে দাঁড়ালেই একদম একটা শীত লাগতেছে, ভালো লাগতেছে চারদিক থেকে আজান।
ঠান্ডা বাতাস। এখনো ওইভাবে শুরু হয়নি, আজান শুরু হচ্ছে এখন। এটা মনে হচ্ছে এই পাশ থেকে আসতেছে না, একটু পরে এদিক থেকে আসবে, ওইদিকে মাদ্রাসার আজান শুরু হবে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই আজান অনেক সুন্দর। বাইরে বেশ ঠান্ডা। ও ঠান্ডা, ঠান্ডা লাগে? হ্যাঁ সেই ঠান্ডা। রে বিনোদন, নাইট গার্ড পাহারা দিচ্ছে। যাচ্ছি নামাজে, নামাজ দাঁড়াইছে মাত্র।
নামাজ দাঁড়ায় গেছে, আলহামদুলিল্লাহ নামাজ শেষ হলো। ভালোই শীত বাইরে। এই তো আলহামদুলিল্লাহ, এখন একটু হাঁটাহাঁটি করে তারপর বাসার দিকে যাব। বাইরে বেরোয় ভালোই লাগলো, মানে রমজানের যে ফিলটা সেটা ফজরেই পাওয়া যায়। মানে সেহরি খেয়ে নামাজে যাওয়া, এই রাস্তায় হাঁটা, মানে ছোটোবেলার স্মৃতিকে স্মরণ করে দেয়। আমরা সবাই ফ্রেন্ড ব্যাচ আগে ফজর হলেই এর বাসায় ডাকাডাকি করে সবাইকে নিয়ে যেতাম, ওই সিনগুলো মনে পড়ে, বেশ ভালোই লাগলো। এই যে পাশটা হালকা কুয়াশা আছে, খুব সুন্দর পরিবেশ সকালের, মানে ভোরবেলার স্তব্ধ ঠান্ডা।
একটি শোক সংবাদ।
আমাদের এখানে এক আঙ্কেল মারা গেছে,
একটি শোক সংবাদ।
আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। ভালো। সিয়াম, শীত লাগে? ঠান্ডা আছে না? হ্যাঁ ঠান্ডা কম, বাট
জায়গাটা সুন্দরই আছে, মানে ভালোই লাগতেছে হাঁটতে।
ভালো লাগতেছে হাঁটতে। হ্যাঁ এটা ঠিক বলছো। হ্যাঁ মানে সকালের এই পরিবেশে হাঁটতে বেশ মজা লাগে, মানে হালকা ঠান্ডা বাতাস, এই মানে নাতিশীতোষ্ণ এখন যে চলতেছে, যে দিনে গরম রাত হলে ঠান্ডা, এই পরিবেশটা খুব ভালো লাগে। তখন বাসার দিকে চলে যাবো হালকা হাঁটাহাঁটি করে, আপনার সাথে দেখা হচ্ছে সকালে। কি ওর মামা, রমাদান মোবারক।
এই তো ভালো। রমজান মোবারক। কেমন আছে তুমি?
দিনকাল কেমন যাচ্ছে তোমার? কলেজ বন্ধ তো দেয়?
যাচ্ছে ভালো। হ্যাঁ, রোজার এক মাস বন্ধ দিছে।
বন্ধ দিছে?
হ্যাঁ, এক মাসে বন্ধ, কারণ হচ্ছে এখনো যে প্রকৌশলীভাবে ক্লাস শুরু হবে তো।
এক মাসই বন্ধ? গুড মর্নিং গাইস, আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ আর অনেক বাতাস হচ্ছে, বসন্তের বাতাস যেটাকে বলে। এই যে দেখেন রোদের পরিমাণটা দেখেন, আচারও রোদে দিলাম, পুরাতন আচার, পুরাতন কিছু আচার ছিল ওগুলো খুলে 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 রোদে দেওয়া হয়েছে, তেল দেওয়া হয়েছে, ছাতা পড়ে যাচ্ছিল। মানে যেমন বাতাস তেমন রোদ, খুবই সুন্দর মিষ্টি ওয়েদার মাশাআল্লাহ। এই পাশটা নারকেল গাছগুলো কেটে এই পাশটা রোদ আসে ভালো তো। এই যে দারুণ বাতাস মাশাআল্লাহ।
আল্লাহ সজনা গাছে কত ফুল আসছে। এই জায়গাটায় রোদের পাওয়ার সেই। এখন যাব হচ্ছে নামাজে, নামাজ পড়ে যাব বাজারে দোকানের জন্য। সেদিন ফলমূল কিনেছিলাম, ওগুলো মোটামুটি শেষ হয়ে গেছে। রমজানে মোটামুটি ফলমূল মানুষ ভালোই খায়। কালকে মোটামুটি সেল হয়েছে, আবার বাজার করতে যাইতে হবে আর কি। এখানে আফিয়া হচ্ছে রসুন ছিলে দিচ্ছে,
কাটতেছি কাটতেছি।
কাটতেছে। কি ব্লেন্ড হবে?
হ্যাঁ।
আমাদের তপু আজকে অনেকদিন পর হেল্প করতেছে আমাদের।
হ্যাঁ, ওকে বলছি ও চিকন করে পারে পেঁয়াজ কেটে দিতে।
মামা তো স্টার, সব কাজ পারে।
আর পেঁয়াজ আমি চিকন করে কাটতে পারি।
হুম হুম হুম
এটা হচ্ছে মসুরের ডাল ভিজিয়ে রাখছি, পেঁয়াজও বানাবো।
হুম পেঁয়াজ বানাবো।
আর আমরা হচ্ছে গিয়ে আম্মুকে দেখছি সবসময় এটা মুচমুচে করার জন্য একটু চাল ভিজায়, এটার সাথে চাল ভিজায় চালের গুঁড়িটা দেয়।
আচ্ছা আচ্ছা, ভাতের চাল, ভাতের চাল
হ্যাঁ, ভাতের চাল দিতে পারো কেউ, পোলার চাল, আতপ চাল। আমি ভাতের চালটাই মানে আর কি একটু করে রাখছি।
মানে এটা পেঁয়াজি বানানোর জন্য।
এটা পেঁয়াজের ভিতরেই দিব বেটে, ঠিক আছে?
ওকে, মানে আমরা ভাজা পোড়া খেতে পারবো খুবই অল্প পরিমাণ, এক পিস করে খেতে পারবো আর কি। মানে একটা পেঁয়াজু বা একটা আলু চপ, মানে বাবা বলা, কিন্তু পেঁয়াজু খেলে আলু চপ খাওয়া যাবে না, একটা করে। তারপর আমাদের ওটস খিচুড়ি রয়েছে, ওটস কলা খেজুরও রয়েছে, মানে এক এক দিন এক একটা খেতে বলেছে আর কি। তো দেখি আজকে কি খাওয়া যায়। রমজানের শুরুতে আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার আছে, মানে এটা শুধুমাত্র 30 জন, প্রথম 30 জন পাবেন। দুইটা মাছ বাটনা নিলে একটা বটি ফ্রি। এই যে মাছ বাটনা, এই দুইটা মাছ বাটনা নিলে এই যে বটি ফ্রি, এই যে এই বটিটা ফ্রি পাবেন। এই যে প্যাক, দুইটা মাছ বাটনা নিলে একটা বটি ফ্রি, স্ট্যান্ড বটি আর কি। প্রথম 30 জন পাবেন এই অফারটি, মানে 30 জন হয়ে গেলে আমরা আর অফারটি নিব না। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা hasan মার্ট অথবা hasan vlogs ফেসবুক পেজেও SMS করে অর্ডার করতে পারেন। তোমার এই পেঁয়াজ কাটা তোমাকে কে শিখেছে?
দিদার থেকেই দেখে শিখছি, কাটতো দাঁড়িয়ে থাকতাম, আবার বাসাতে ট্রাই করতাম, করতে করতে হয়ে গেছে।
আমার আম্মার কাছে শিখছিস তুই?
হ্যাঁ, একদিনে তো আর হয় না, দেখতে দেখতে করতে করতে
তাও কতদিন লাগছে তোমার?
কতদিন আর লাগছে। দেখি আমি যে একটু কাটি, আবার দেখি আবার যে একটু কাটি, যেটা পাই সেটাই কাটি, কাটতে কাটতে গেছে।
আচ্ছা, ভালোই। ওরে বাতাস, মাশাআল্লাহ, সেই বাতাস।
ভালোই লাগছে, বাতাসে ভালোই লাগছে।
হ্যাঁ ভালোই লাগতেছে তোর। ঠিক আছে তো, সমস্যা হচ্ছে না তো? ক্যারেট নিলাম, আমরা পেয়ারা কিনেছিলাম, ক্যারেটের জন্য 200 টাকা বেশি নিচ্ছে। পরে আজকে বলছে যে আপনি যখনই আসবেন ক্যারেট নিয়ে আসবেন, 200 টাকা ব্যাগ দেবে। মানে আমরা ব্যাগের মধ্যে আজকে পেয়ারা নিব। সিয়াম গত বছর রোজা করছিল 5টা, যেহেতু রোজা ফরজ হয়ে গিয়েছে, ওর বয়স 15-16-তে পা দিল এবার, তো 30টা রোজাই করতে হবে। এবার আমি ওকে বলছি যে কষ্ট হইলেও 30টা রোজাই করবে ইনশাল্লাহ। আর এইমাত্র আমরা জোহরের নামাজ শেষ করে আসলাম। নামাজও ওকে বলছি যে দোকান বন্ধ করে নামাজও পড়তে যাবে। কি কমপ্লিট পড়বা কিন্তু, আর মিস নাই, ঠিক আছে? ওকে।
ভাই আসসালামু আলাইকুম, কি খবর? এই দোকানের মাল করতে যাই। এই এত রোদের মধ্যে এত সুন্দর বাতাস, মানে আল্লাহর কি মানে বরকত, মাশাআল্লাহ, খুবই দারুণ লাগতেছে ওয়েদার, মানে ভালো ফিল পাচ্ছি আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখলাম আপনাকে।
হ্যাঁ, আমি তোমাকে অনেকদিন পর।
আপনি কি ঢাকা গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
ও যাক, শরীর ভালো, দেখা হবে তাহলে ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ভাই হচ্ছে আমাদের এলাকার সিনিয়র ভাই আর কি, বাসাতে থাকেন, মাঝে মাঝে বের হয়। অনেকদিন পর দেখা হলো। আহ চলেন, অটোতে ওঠা হয় না, আজকে অনেকদিন পর অটোতে উঠলাম। ভালো রোদ বাইরে তো ভালোই লাগতেছে, অটোতে নিলাম একটা। এদিকে পুরা ধুলা ঝড় হচ্ছে এই পাশটাতে, মানে বাতাস হচ্ছে আর বালু উড়ে উড়ে আসতেছে। ভালো ধুলা রে, বালু খেলাম চোখের মধ্যে, মানে এত পরিমাণ ধুলা উঠতেছে। কলা আর তরমুজ, ও হিজড়াদের সাথে মারামারি লাগছে, কথা তর্ক। সব পাইকারি ফলমূল বাজার। এগুলো খেজুর বস্তা ভর্তি, এগুলো লোকাল খেজুর 136 টাকা কেজি। এই যে এটা তরমুজ খুঁজতে গেছিলাম, তরমুজ নাই বুঝছো? না তরমুজ না, মানে ইয়া আনারস, না না স্ট্রবেরি। ভাই আনারস কত? আনারস জোড়া 100। তরমুজ কেজি, তরমুজ কত ধরতেছেন? ফলমূলের দোকানে যে ভিড়, পাইকারি দোকানেও প্রচন্ড ভিড়। Rangpur city corporation. আরে বাতাসে তো উড়ে যাবি রে, ধুলা ধুলা, চোখ বন্ধ কর। এটা ছোট তরমুজ, <laughs> বাচ্চা তরমুজ। আনারস কত ধরবে পাইকারি? আনারস কত? হ্যাঁ 1400 টাকা মন। এটা 1400, এটা 1000। কোথাকার এটা আনারস? কোথাকার? মিষ্টি হবে না? 1400 আর 1000 টাকা মন। এটা হ্যাঁ ছোট তরমুজ নিলাম, সেদিন বড় তরমুজ নিছিলাম। সিয়াম আসো, এটা ধরো। বড় বাজারে দুই পাশে পাখি দোকান, কিচির মিচির কিচির মিচির সাউন্ড, খুব ভালো লাগে। এ ভাই দাঁড়ান, এই যে ডানে। সিয়াম আসো। কবুতর বিভিন্ন জাতের, মাশাআল্লাহ। গিনিপিগ, খরগোশ, আরে কি সুন্দর খাচ্ছে মাশাআল্লাহ। ভাই চলেন, সব নিছো ব্যাগ? হ্যাঁ। টুকিটাকি ফলমূল কিনে এখন যাচ্ছি দোকানের দিকে। আজকে বালু খেতে খেতে অবস্থা খারাপ, বালু ঝড়ের মতো আসতেছে। একটু আগে রিক্সা থেকে সিয়ামের ফোন পরে ফোন হয়ে গেছে ঘুরা ঘুরা। এই ওর ফোন পরে যে এটা গেছে এটা গেছে, মেবি ডিসপ্লে যায় নাই, ডিসপ্লে ঠিক আছে। ফোন পকেটে ছিল, বাম পাশে বাড়ি খেয়ে পড়ে গেছে, বাকি টের পাইছিল। বালু খেতে খেতে দোকানে চলে আসলাম, মানে কিচকিচ কিচকিচ করতেছে বালু খেয়ে, প্রচন্ড বাতাস হচ্ছেই। লজ্জা পাইস কেন? কথাটা আমার শোন, তুই একটা হুজুর মানুষ, তুই রমজান মাসে বেলুন ফুলাইতেছিস কেন?
হ্যাঁ
কালকে তারাবি পড়ছিলি?
হ্যাঁ,
হ্যাঁ, কোন মসজিদে? রোজা আছিস? এ আল্লাহ, তোর বয়স কত?
কালকে নাকি রোজা থাকি।
আজকে কি দোষ হয়েছে?
এটা কোনো দোষ নাই, খিলাইছে ভাত,
হ্যাঁ, তোর বয়স কত?
একটা ভাত খিলাইছে। বয়স 5 বছর।
কত তোর বয়স?
5।
5।
হ্যাঁ,
হ্যাঁ, সেই তুই 5 বছরে তো কাঁঠাল প্রতিযোগিতা প্রথম হয়েছিস, এখন তোর বয়স চলে 8, নিম্ন তো 9 বছর। কালকে থেকে রোজা থাকিস। ভালো আছেন?
কালকে।
হ্যাঁ যা। দোকান গুছাগুছির কাজ চলতেছে। মাল আনলাম, আনারস, তরমুজ, এগুলো সব সাজাবে তবু।
শিলপাটাতে হালকা করে বেটে নিব, এটাতে আধা ভাঙা হবে আর কি। আর তোমার হচ্ছে ব্লেন্ডারে করলে তো একদম মিহি হয়ে যায় না, তখন মানে ওইটার থেকে আমার কাছে হচ্ছে গিয়ে পাটায় বাটা যেটা, সেটা টেস্টটা আর কি ভালো লাগে, একটু দানা দানা থাকে।
হ্যাঁ, এই যেরকম একটু দানা দানা আর কি থাকবে, বুঝতে পারছো? মানে পুরোটা মিহি হবে না, তাহলে এটা করলে ভালো লাগে। আমি দেখছি এভাবে যে আমার আম্মু করে, কখনো করি না, এটাই আমার ফার্স্ট টাইম। মানে বাটিও নাই, জানি না কিভাবে কেমন হবে, দেখা যাক। এখানে হচ্ছে মসুর ডাল যে ভিজিয়ে রাখছিলাম না, ওটা আধো ভাঙা করে হচ্ছে বেটে নিছি শিলপাটায়, সাথে তোমার কাঁচা মরিচ আছে। আর এটা হচ্ছে চাল যেটা ভিজিয়ে রাখছিলাম, ওইটাও বেটে নিছি। আলু সিদ্ধ দিয়েছিলাম, সিদ্ধ এখন হয়ে গেছে, এটাও ভর্তা করে নিব আর কি। আলু ভর্তার জন্য এখন হচ্ছে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিব, কাঁচা পেঁয়াজ দিব না, কজ ওইটা অনেকক্ষণ রাখা যায় না। এখন উঠাই নিব, এটা ভাজা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই। আলুটা এখন আমি ভর্তা করে নিব। আর এই তেলগুলো তো পড়ে গেল, এগুলো এখন মেখে নিব। আর এটার ভিতরে আরও কিছু জিনিস দিব, লবণ দিয়ে দিলাম, একটু ভাজা জিরার গুঁড়া দিব। আমি ধনে পাতাও দিব, কিন্তু একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব একটুর মধ্যে। আর একটু হচ্ছে গিয়ে ধনে পাতা দিয়ে দিব, হ্যাঁ, তারপরে মাখাবো। ধনে পাতাটা একদম কুচি কুচি করে নিতে হবে, মিহি কুচি। সরিষার তেল দিলে ভালো লাগে, কিন্তু এখন সরিষার তেল নাই মনে হয়, একটু আছে দেখি, একটু সরিষার তেল দিয়ে দিব। ভর্তা করা শেষ, এখন আমরা গোল গোল করব, আলুর চপ বানাবো আর কি এখন। হ্যাঁ, আলুর চপের জন্য আমরা এখন গোল গোল করে এই বাটিতে উঠায় নিব। পেঁয়াজু বানাবো যে, সেখানে আমি ডাল বাটার সাথে মরিচ বেটে নিয়েছিলাম একসাথে, চাল বাটা আছে, এটার ভিতরে আমি একটু অল্প একটু আদা, অল্প একটু রসুন নিয়ে নিব। হ্যাঁ, রসুন বাটা, একটু ধনিয়া পাতাও দিয়ে দিব, লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিব। এটা মাখাই নিব, এটার সাথে কাঁচা পেঁয়াজ যাবে। ডিম চপ বানাবো, ডিম চপের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন এটা কেটে নিব। বিসমিল্লাহ। আলুগুলোর মধ্যে ডিমটা দিয়ে দিব। এখন হচ্ছে বেসন গুলিয়ে নিব। হ্যাঁ, এটা যে ওই যে চাল বাটছিলাম না, একটু চাল ভিজিয়ে রাখছিলাম, ওই বেসনের ভিতরে একটু চাল বাটাটা দিব, তাহলে একটু মচমচা হবে। একটু রসুন, একটু আদা পেস্ট, একটু মরিচের গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া দিব। হ্যাঁ, লবণটা এখন দেই, পরে আন্দাজ করে দিব, অফ করে দিই। হ্যাঁ, এখন বেসন দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা আছে না, ওটা কুচি কুচি করে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে দিব। হ্যাঁ, এখন এটা মিশিয়ে নিব আর অল্প করে অল্প করে পানি দিব, যতটুকু লাগে পানি। বেসনের যে পেস্টটা সেটা বানিয়ে নিব অল্প অল্প করে পানি দিয়ে, আগে সব কিছু মিলিয়ে নিই একসাথে। হ্যাঁ, অল্প করে একটু পানি দিব। বেসনটা করে নিলাম, গুলিয়ে নিয়েছি। যদি পাতলা হয় তখন আর একটু হচ্ছে বেসন এটার সাথে মিক্স করে নিব। হ্যাঁ, এখন শুধু ভেজে নিলেই হবে। ডিম চপ, আলুর চপ, বেগুনি এগুলো ভেজে নিলেই হবে। ছোলা বুট সিদ্ধ করে নিয়েছি, এখন বসাই দিব। ছোলা বুটের ভিতরে একটু অল্প করে আদা, রসুন, অল্প হলুদ, লবণ দিয়ে দেবো। যে কড়াইতে ওই যে পেঁয়াজ করে নিলাম না, ভেজে নিলাম না, ওইটাতেই আমি বসাই দেবো। তেলটা তাহলে অপচয় হবে না। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর কুচি করা যে কাঁচামরিচ সেটা দিব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি বুট ঢেলে দেবো।
বাসায় যে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে আসরের নামাজ পড়লাম। রোদের মধ্যে একটু মাথা ধরছিল, এখন একটু ফ্রেশ লাগতেছে। ভালো বুঝেছে মামা, আনারসের জন্য ভালো লাগতেছে।
এটা আগের লোক আসছে,
হ্যাঁ,
ঘুম ধরতেছে, ঘুম।
এই তো 6টা বাজে, আর একটু পরে আজান দিবে। দোকানের ভিড় সামলিয়ে আসলাম বাসার দিকে। হ্যাঁ
এটা গাজাল ভালো হবে। হাসবে রাবি।
হ্যাঁ, ক গজল ক একটা, গজল ক 20।
হ্যাঁ, এটা তো গজাল তো না?
হ্যাঁ গজল ক, 20 টাকা দিন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শুরু, স্টার্ট।
এটা ভালো লাগবে। হ্যাঁ, ও আজান দেবে।
জলদি ক, আজান দিবে রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
হাসবি রাব্বি কও।
হাসবে রাব্বি সাল্লাল্লাহ মাপি করবা গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবে রাব্বি সাল্লাল্লাহ মাপি করবা গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবে রাব্বি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো গলা কিন্তু তোর ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ হাসবে রাবি সাল্লাল্লাহ মাপি করবা গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হেভিতে হইছে নাকি?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ধরো চা খায়ও।
হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আপনাদের জন্য দোয়া করবো।
আসি মাঝে মাঝে আসিস, দেখা করে যাইস, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। বিকালে এলে দেখা।
হ্যাঁ দোকানে আসিস। ওর একটু মাথার সমস্যা, এমনি এদিকে এদিক ঘুরে কথাবার্তা ভালো বলে।
ইফতারের জন্য এই ফলগুলো কেটে নিলাম, এখন তরমুজ কাটতেছি।
আমি হচ্ছে শরবত করে নিব, তো ওই জন্য একটু কিছু চিড়া ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে গিয়ে গুড়ের শরবত করবো আমরা। চিড়ার ভিতরে আমরা হচ্ছে গিয়ে যে পাটালি গুড় নিয়ে নিছি, আমাদেরকে চিনির বদলে যে ডায়েটিশিয়ান চিনি হচ্ছে গিয়ে চিনির বদলে বলছে যে পাটালি গুড় যেটা খেজুরের সেটা খেতে বলছে, তো আমরা নিয়ে নিলাম ওটা। এর ভিতরে আমরা হচ্ছে ইসবগুলের ভুসি এখানে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব, একটু লেবু দিয়ে দিব, আর হচ্ছে পানি দিয়ে দিব। তারপর ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হবে, তখন খেতে ভালো লাগবে। আর চিড়াটা হাত দিয়ে এভাবে কচলিয়ে তোমার হচ্ছে ভেঙে নিতে হবে, আধো ভাঙা করে নিতে হবে। ইসবগুলের ভুসির পানিটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। এখন লেবুগুলো চিপড়িয়ে নিব। পেঁয়াজু, আলুর চপ এগুলো ভেজে নিব, তো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুর চপগুলো ভেজে নিব। বিসমিল্লাহ। হলে দেখো সাথে সাথে দেওয়ার সাথে সাথে এই সাইডটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমরা আলুর চপগুলো তুলে নিব। মুড়ি আর টোস্ট আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা আমি একটু মেখে এটার মধ্যে বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে একটা দিব, দেখি কেমন লাগে, কোনটা বেশি মজা লাগে। ভাজা হয়ে গেল, এটা এটা তুলে নিই।
এখানে ফলমূল কাটাকাটি হয়েছে, গুড়ের শরবত। শরবত মজা হয়েছে। আমাদের সাথে সিয়ামও ইফতারি করতেছে, আফিয়াও। কিরে আফিয়া, রোজা কষ্ট হয়েছে? সিয়াম কি কষ্ট পাইছিলাম?
না।
আজকে সিয়ামকে প্রত্যেকটা ওয়াক্তে নামাজে নিয়ে গেছি। যাক আলহামদুলিল্লাহ, নামাজ হলে দোকান বন্ধ করে দিবা। ইফতারিতে করছে হচ্ছে ডিম চপ,
আলুর চপ।
আলুর চপ, পেঁয়াজি,
এই যে চলে মুড়ি নাও।
ছোলা। আর আমাদের মুড়ি হচ্ছে স্পেশাল বরিশালের মুড়ি, মামা পাঠিয়েছে, সেই মুড়ি দিয়ে আজকে ইফতার করব। এই হচ্ছে আমাদের ইফতারি। ফলমূল রয়েছে পেয়ারা, আপেল কাটো নাই কেন? ও আপেল কাটছো, এই আপেল নাও, আপেল নাও, আপেল দিতে ভুলে গেছি।
আপেলও কাটছি।
পেয়ারা, আপেল, মালটা, সরি সরি আমি দিতে ভুলে গেছি। ওর প্লেটটা আগাও তো। হ্যাঁ আলুর চপ সেই মজা,
মজা হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা।
আলুর চপ অনেক মজা হয়েছে।
আলুর চপ টেস্ট করছো?
হ্যাঁ, আলু চপটা অনেক ভালো হয়েছে, দোকানেরটাও ভালো হয়েছে।
হ্যাঁ,
তাই আমার প্রথম বানানো।
আমার প্রথম বানানো এটা।
হ্যাঁ, আমি কখনো বানাইনি বাসায়, আম্মু বানাতো সবসময়, আমি শুধু সার্ভ করতাম।
আচ্ছা এটা কি আর এটা কি?
তবে আমি শরবত বানাতাম সবসময় বাসায়।
হ্যাঁ শরবত মজা হয়েছে। আর এই একটু আনকমন শরবত প্রথম খাইলাম যে চিরা দিয়ে, এটা ভালো লাগছে।
হ্যাঁ,
আমিও প্রথম খেলাম।
প্রথম খাইলি না?
হ্যাঁ, আমিও খাইছি।
শরবত ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগছে।
এটা তোমার হচ্ছে পেটটা খুব ঠান্ডা করবে। আর হচ্ছে গিয়ে তোমার ইসবগুলের ভুসি না, চিনি টিনি কিছু না, গুড় দিছি না,
আসছিনি জানে।
ও খুবই খুবই দারুণ শরবত হয়েছে, ভালো লাগছে।
চিনি তো মানা করেছে ডক্টর। ইসবগুলের ভুসি দিছি, তোকমার দানা দেইনি, ওটা ভিজাতে সময় লাগে, এর জন্য ওটা বাদে করছি।
ওকে ওকে। আচ্ছা এইটা কি আর এইটা কি?
মানে দুইটাই ডিম চপ, এটা আমি বেসন দিয়ে করছি, আর এটা আমি ওই যে বেড ক্রাম করছিলাম আর কি, মানে একটু মুড়ি আর হচ্ছে তোমার টোস্টটা কি করছি ব্লেন্ড করে নিছি, তারপর ওইটা দিয়ে করছি, যে কোনো দুইটার কোটিং আলাদা।
আচ্ছা ও মচমচে হয়েছে, বাইরের অংশটা ভালো মচমচে, খেতে সুস্বাদু।
ভাবি পেঁয়াজিটাও ভালো হয়েছে।
তোমার পেঁয়াজি রাখবো এক নম্বরে,
এক নম্বরে।
এক নম্বরে পেঁয়াজি
হ্যাঁ, আমার আম্মু এভাবে বানায়।
খুবই স্বাদ হয়েছে, একটু ভিন্ন ভিন্ন টাইপ।
ভিন্ন টাইপের না?
হ্যাঁ মজা লাগলো, মানে খাইলে একটা কুড়মুড় কুড়মুড় সাউন্ড আসতেছে, বেশ মজা লাগতেছে।
তোমরা বলো এখন।
পেঁয়াজটা অনেক মজা হয়েছে, সবচেয়ে বেশি ভালো হয়েছে পেঁয়াজি।
হ্যাঁ মানে সবই ভালো হয়েছে, পেঁয়াজিটা এক নম্বরে রাখলাম।
হাতটা তো পেঁয়াজ সবই ভালো।
হাতের বানানো মুড়ি খুবই স্বাদ, টেস্ট করলাম, বেশ মজাদার।
হুম।
কি চালের মুড়ি বলতে পারো?
না, মুড়ি ভাজার জন্য আলাদা একটা চালই থাকে, মোটা মোটা ধানের, এটা কি জানি।
ও হুম হুম, মানে এমন মচমচা সেই।
জীবনে প্রথম এরকম মুড়ি খাইলাম।
হাতে বানানো মুড়ি খাস না আগে?
না,
ও মজা না?
হ্যাঁ, বরিশালে তো খাইনি মুড়ি।
মেশিনেটা খাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি খাইছিলাম।
হাতে বানানো খাইছি।
হ্যাঁ, বরিশাল মন্দিরটা দেখিও নাই, খাই নাই।
ঠিক আছে ঠিক আছে, খা।
কেমন টেস্ট এখন তুমি যেটা খাইছো আর এটার সাথে সেম সেম লাগে?
ভালো হয়েছে। সেম না, আলাদা আলাদা।
আলাদা আছে। হ্যাঁ। এখানে রয়েছে বেগুনি, বেগুনি কি বলে, চপ, মরিচ।
মরিচ।
আজকের ভিডিও আমাদের এখানেই শেষ করছি। আলহামদুলিল্লাহ প্রথম রোজা খুব ভালোভাবেই গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।